আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ের তথ্য নিয়ে চলে এসেছি। গতকাল বাংলাদেশে ৫.৭ মাত্রার ভূমিকম্প সংঘটিত হয়েছে এবং এখান থেকে যে কোনো সময় পরীক্ষায় প্রশ্ন চলে আসতে পারে। ভূমিকম্পটি সংঘটিত হয়েছিল ২১শে নভেম্বর 2025। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মাধবদী, নরসিংদী। এর গভীরতা ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। ভূমিকম্পের মাত্রা 5.7, কিন্তু মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার মতে এর মাত্রা 5.5। ভূমিকম্পের বার্তা দেয়া হয় আবহাওয়া অধিদপ্তরে। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম রিক্টার স্কেল এবং ভূমিকম্প মাপার যন্ত্রের নাম সিসমোগ্রাফ। এই দুইটা কিন্তু একসঙ্গে এক করা যাবে না, দুটার আলাদা আলাদা কাজ। সুনামি সৃষ্টির প্রধান কারণ ভূমিকম্প এবং 1787 সালের ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তিত হয়ে যে নদী সৃষ্টি হয়েছিল তা হচ্ছে যমুনা নদী।